এই ঢাকা শহর কখনো ঘুমায় না। দিন রাত ছুটে চলে মানুষ, গাড়ি আর হাজারো স্বপ্নের মিছিল। কিন্তু এই কোলাহলের আড়ালে, এই শহরেরই কোনো এক গলিতে নীরবে নিভৃতে ঘুমিয়ে পড়ে আরও হাজারো না দেখা স্বপ্ন। এই গল্পটা তেমনই এক স্বপ্নের, যে স্বপ্নটা এখনও মরেনি, শুধু বয়সের ভারে কিছুটা ক্লান্ত। আসসালামু আলাইকুম। নাম সাইফুল ইসলাম। বয়সটা এখন সত্তর ছুঁই ছুঁই। যে বয়সে একটা ক্লান্ত শরীর পরম শান্তিতে একটু বিশ্রাম খোঁজে, যে বয়সে গল্প করার কথা নাতি নাতনিদের সাথে, ঠিক সে বয়সে এই শহরের উত্তপ্ত পিচঢালা রাস্তায় ঘোরে সাইফুল ইসলামের জীবনের চাকা। চাকা ঘোরে, কিন্তু জীবনটা যেন সেই চল্লিশ বছর আগেই এক জায়গাতে থেমে আছে। শরীরটা আর আগের মতো চলে না। হাড়ের প্রতিটি সংযোগে এখন ভোরের আবছা আলো ফোটা লাগেই জান দিয়ে যায় অসহ্য যন্ত্রণা। কিন্তু থামার উপায় কই? প্রতিটা প্যাডেলে মিশে আছে এক বাবার দীর্ঘশ্বাস। প্রতিটা প্যাডেলের চাপে লুকিয়ে আছে এক বুক হাহাকার আর না বলা কষ্ট। আমরা হয়তো দেখি একটা জরাজীর্ণ রিকশা আর তাকে চালিয়ে নিয়ে যাওয়া একজন বৃদ্ধ মানুষ, কিন্তু আমরা যা দেখি না তা হল, এটা শুধু একটা রিকশার প্যাডেল নয়, এটা যেন একটা স্বপ্নের চাকা, যে স্বপ্নের নাম মেয়ের পড়াশোনা, মেয়ের একটা সুন্দর ভবিষ্যৎ। চল্লিশটা বছর আগে এই শহরে যখন প্রথম পা রেখেছিলেন সাইফুল ইসলাম, তখন তার চোখেও ছিল স্বপ্ন, শরীরে ছিল যৌবনের তেজ। ভেবেছিলেন পরিশ্রম করে একদিন নিজের একটা মাথা গোঁজার ঠাঁই হবে, ছেলে মেয়েদের মুখে তুলে দিতে পারবেন সুখের আহার। চল্লিশটা বছর কেটে গেল, শহরটা বদলে গেল, উঁচু উঁচু দালান উঠল, কিন্তু তার ভাগ্যটা বদলাল না। রোদ পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, কিন্তু মেয়ের ভবিষ্যৎটাকে ভেজাতে দেননি। তিন কন্যার মধ্যে দুজনার বিয়ে হয়ে গেছে। ছোট মেয়েটা এখনও পড়াশোনা করছে অনার্স কলেজে। ঘরে ফেরা ক্লান্ত বাবার কাছে মেয়েটা যখন তার কলেজের গল্প করে, সারাদিনের সব কষ্ট যেন এক নিমিষেই মুছে যায়। মেয়ের বই খাতা কলমের খরচ জোগাতেই এই সত্তর বছর বয়সেও সাইফুল ইসলাম একজন যোদ্ধা, যে যোদ্ধা একাই লড়ে যাচ্ছেন নিজের বার্ধক্যের সাথে, দারিদ্র্যের সাথে আর এই নিষ্ঠুর শহরের সাথে। আমরা হয়তো অনেকেই পাশ কাটিয়ে চলে যাই। শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ির কাঁচের ওপাশে থাকা এই মানুষটিকে কি কখনো আলাদা করে দেখতে পাই? তার ক্লান্ত চোখের ভাষা কি কখনো পড়ার চেষ্টা করেছি? আমরা ভাবি, এ আর নতুন কি, এমন হাজারো সাইফুল ইসলাম তো আছেই। কিন্তু প্রতিটি মানুষের আড়ালে যে একটি ভিন্ন গল্প থাকে, একটি ভিন্ন সংগ্রাম থাকে, তা আমরা কজনই বা জানতে চেষ্টা করি।
তার চাওয়া পাওয়া খুব বেশি কিছু নয়, শুধু মেয়ের পড়াশোনাটা সম্মানের সাথে শেষ হোক, জীবনের শেষ দিনগুলো যেন কারো বোঝা হয়ে কাটাতে না হয়। যে বয়সে সন্তানের রোজগারে তার অবসর নেওয়ার কথা, সে বয়সে তিনি সন্তানের জন্য রোজগার করছেন। এটাই হয়তো নিয়তি, এটাই হয়তো জীবন। এই গল্পটা শুধু সাইফুল ইসলামের একার নয়, এই গল্পটা আমাদের সমাজের সেই সব নীরব বাবাদের, সেই সব অদৃশ্য মানুষদের, যারা নিজেদের সবটুকু নিংড়ে দিয়ে তিলে তিলে গড়ে তোলেন এক একটি পরিবার। আসুন, আমাদের চারপাশের এই নীরব যোদ্ধাদের প্রতি একটু সংবেদনশীল হই। আমাদের সামান্য একটু সহানুভূতির ছোঁয়া, একটুখানি সাহায্য হয়তো তাদের এই কঠিন জীবন সংগ্রামকে পুরোপুরি বদলে দিতে পারবে না, কিন্তু তাদের এই বিশ্বাসটুকু দেবে যে এই শহরে তারা একা নন। আসুন, এই অদৃশ্য মানুষগুলোকে দৃশ্যমান করি। ধন্যবাদ।